আর জি কর হাসপাতালে নক্কারজনক ঘটনার প্রতিবাদে দোষীদের গ্রেফতার ও বিচার বিভাগীয় তদন্তের দাবিতে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখালো এসইউসিআই। শনিবার এসইউসিআই এর প্রতিবাদ মিছিল বালুরঘাট শহর পরিক্রমা করে জেলা শাসকের দপ্তরের সামনে এসে জমায়েত হয়। সেখানে প্রতিবাদে গর্জে ওঠেন তারা।
কলেজ হাসপাতাল, আর জি কর হাসপাতাল, যেটা পশ্চিমবঙ্গের সমস্ত কলেজগুলোর মধ্যে একটা সেরা কলেজ হসপিটাল। এই পরশু রাতে যেভাবে একজন ডাক্তার, যার এমবিবিএস কমপ্লিট করে সে এখন ট্রেনির দ্বিতীয় বর্ষের ছাত্রী, তাকে যেভাবে নৃশংসভাবে কর্তব্যরত অবস্থায়, তখন তার ডিউটি চলছিল, রোগীদের সেবা করছিল, রোগীদের ট্রিটমেন্ট করছিল, সেই তার সময়তে তাকে যেভাবে নৃশংস অত্যাচার এবং যেভাবে তাকে ধর্ষণ এবং খুন করা হয়েছে, যেটা এই পশ্চিমবঙ্গের ইতিহাসে এটা এমনভাবে হয়ে গেল যেটা যে ডাক্তারদের, নার্সদের, মহিলা ডাক্তার, মহিলা নার্সদের, তাদের হচ্ছে রাত্রিবেলা ডিউটি করা অসম্ভব হয়ে যাচ্ছে। আর যে আর যেটা যদি হয় রাত্রিবেলা ডিউটি যদি তারা করতে না পারে, তাহলে ডাক্তারি পরিষেবা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে সেটা খুব সহজেই অনুমান করা যায়।